আসসালামু আলাইকুম আমি আজকে ডাল রান্না করেছি করলা ভাজি করেছি আর কলমি শাক ভাজি করেছি আর মুরগির কিছু অংশ আলু দিয়ে রান্না করেছি আমি তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিয়ে তার ভিতরে আদা বাটা রসুন বাটা মরিচ হলুদ গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি তারপরে একটু সামান্য জিরার গুঁড়া গরম মশলা গুঁড়া বা বর্চি মশলা গুঁড়া দিয়ে দিয়েছি লবণ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব তারপর মাংস দিয়ে কষিয়ে নিব তারপরে কষানো হলে এর ভিতরে আমি আলু দিয়ে আর একটু কষিয়ে নিব তারপর পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না হতে দেবো সিদ্ধ হয়ে গেলে এর ভিতরে আমি একটু সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব আর একটু গুঁড়া দুধ দিয়ে দিব ভালো লাগলে দিবেন না দিলে না চলবে এই তো মুরগির মাংসটা হয়ে গেল আজকের সব রান্না আমার ভালো লাগলে ট্রাই করবেন থ্যাংক ইউ